আমরা যখনই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, তখনই আমি বান্দার নিয়ামত বাড়িয়ে দিই। এই জন্য আমরা যে অবস্থায় থাকি না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাই বা না পাই, সর্বদাই যদি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদের নিয়ামত বাড়িয়ে দিবে। তো আজকে জিলহজ মাসের প্রথম জুমাবার উপস্থিত হয়েছে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জিলহজ মাসের ফজিলত অনেক বেশি, যেটা যদি আমরা জানতাম তাহলে আমলে আনতে পারতাম। আমরা জানার পরে অনেকে আছে আমরা জানি তবুও আমলে আনতে পারি না। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আমাদের দিলের ভিতরে নাই, আর হাবিবের মহাব্বত আমাদের দিলের ভিতরে না থাকার কারণে আমরা আমলের কথা জানি কিন্তু আমল কাজে পরিণত করতে পারি না, আমলে আনতে পারি না। তো আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা যদি আমরা পেতে চাই, এবং অনেক সময় দেখা যায় যে আমরা মানুষের সঙ্গে বা মানুষের কথাবার্তায় ব্যবহারে আমরা অসন্তুষ্ট হই, কিন্তু মানুষের ভালোবাসা এবং আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই তাহলে আমরা কি করতে হবে, কি করণীয়, এই সম্পর্কে আপনাদের নিকটে গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমি যে আমার মুকদ্দমার ভিতরে আয়াতখানা তেলাওয়াত করেছি, আয়াতে বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলুন নবীকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলেছেন যে হে নবী আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো। মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলাইছেন যে আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবীকে অনুসরণ করো, তাহলেই আল্লাহ তোমাদের ভালোবাসবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাই তাহলে অবশ্যই হাবিবকে ভালোবাসতে হবে। আর যখনই আমরা হাবিবকে ভালোবাসবো তখনই আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাবো। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আমাদের জীবনকে যদি আমরা পরিচালনা করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা আমরা পাবো। দ্বিতীয় নাম্বার শর্ত হলো আমাদের তাকওয়া অবলম্বন করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানে 76 নং আয়াতে বলেন, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, তুহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিন পরহেজগারদের ভালোবাসেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা মুত্তাকি হয়, যারা পরহেজগার হয়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। এই জন্য আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে মুত্তাকিন হতে হবে। মুত্তাকিন যদি আমরা না হতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসাও পাবো না। এই জন্য সকলকে মুত্তাকি হতে হবে। মুত্তাকি মানে কি? মুত্তাকি মানে আল্লাহকে যে ভয় করে, তাকওয়া অবলম্বন করে চলে, সেই মুত্তাকি। এজন্য আমরা সদা সর্বদাই তাকওয়া অবলম্বন করার চেষ্টা করব। আমরা যেখানেই যাব তাকওয়া অবলম্বনের চেষ্টা করব। যদি তাকওয়া অবলম্বন করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা আমরা পাবো। এবং তৃতীয় নাম্বার যে অপশনটা আপনাদের সামনে বলবো সেটা হলো ভালো কাজ করা। আমরা যখনই ভালো কাজ করব তখনই আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাবো। ভালো কাজ যদি না করি তাহলে দেখবেন দুনিয়ার মানুষ আপনাকে ভালোবাসে না। যদি আপনি অন্যায় কাজ করেন, মানুষের উপর জুলুম করেন, অন্যায় অত্যাচার করেন, তখন দেখবেন মানুষ আপনাকে ভালোবাসে না। ভালোবাসা পেতে হলে আমাদেরকে এক নম্বরে হাবিবের অনুসরণ করতে হবে, দুই নম্বরে তাকওয়া অবলম্বন করতে হবে, তৃতীয় নম্বরে ভালো কাজ করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন দরবারে বেশি বেশি তওবা করতে হবে এবং সদা সর্বদাই আমাদেরকে পবিত্র থাকতে হবে। এবার আসেন যে আমরা মানুষের ভালোবাসা কিভাবে পেতে পারি। আমি শুরুতে আপনাদের একটা হাদিস থেকে বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুনিয়ার মোহ হইতে পরহেজ থাকো, মানে বিরত থাকো। দুনিয়ার যত চা পাওনা আছে, দুনিয়ার যত ভোগ আছে, যত শান্তিময় স্থান আছে, এটা থেকে তোমরা বিরত থাকো। দুনিয়ার মহাব্বত থেকে, দুনিয়ার ভালোবাসা থেকে বিরত থাকো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাবে। তাহলে এখানে এই হাদিসটা দ্বারা আল্লাহর ভালোবাসা বুঝাইছে এবং এই অংশে মানুষের ভালোবাসা কিভাবে পেতে পারবে সেটাও বলছেন যে মানুষের নিকটে যত টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, এটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যদি আমরা বিরত থাকতে পারি তাহলে মানুষের ভালোবাসা পাবো। তাহলে এক নম্বর শর্ত হলো যে আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই তাহলে দুনিয়া থেকে বিমুখ হতে হবে, দুনিয়ার মহব্বত পরিত্যাগ করতে হবে। আর যদি আমরা মানুষের ভালোবাসা পেতে চাই তাহলে মানুষের নিকটে যা আছে, টাকা পয়সা, ধন দৌলত যা কিছুই আছে, সবের মহব্বত থেকে পরিত্যাগ হতে হবে। মানে মানুষের কাছে কিছু চাওয়া যাবে না, দেখবেন তখনই আপনাকে মানুষ ভালোবাসবে। যেই মানুষের কাছে আপনি দেখবেন কোনো সময় কোনো টাকা পয়সা, হেল্প, কোনো সাহায্য সহযোগিতার জন্য আইবেন না, তখন দেখবেন ওই মানুষটা আপনাকে ভালোবাসে। যে মানুষ ভালোবাসে তার শর্ত হলো যে আপনি মানুষের কাছে কিছু চাইবেন না, দেখবেন ওই মানুষটা আপনাকে ভালোবাসে। এই জন্য মানুষের নিকটে যাই থাকুক আপনি সেটা আশা করবেন না, তখনই দেখবেন আপনাকে মানুষ ভালোবাসে। এই জন্য আমরা যদি মানুষের ভালোবাসা পেতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে? মানুষের মহাব্বত, মানুষের ভালোবাসা, মানে মানুষের যে টাকা পয়সা আছে এটা থেকে বিরত থাকতে হবে।